বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Friends Educare উদ্বোধন উপলক্ষে আমরা একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদেরই মাঝে। আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রের ভার্বের আংশিক বিষয়। সাধারণভাবে আমরা যদি বলতে চাই, Verb বলতে বোঝায় যে ওর দ্বারা কাজ করা বোঝায় তাকে Verb বলে। আমরা যদি ভার্বকে ক্লাসিফিকেশন করি তাহলে দেখতে পাই যে Verb মূলত দুই প্রকার, এক ফাইনিট Verb, দুই non finite verb. Finite verb মানে হলো সমাপিকা ক্রিয়া, আর নন ফাইনিট Verb মানে হলো অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া। এই ফাইনিট ভার্বকে আবার দুইভাবে ভাগ করা যায়, এক প্রিন্সিপাল, দুই অক্সিলারি। প্রিন্সিপাল Verb দুই প্রকার, এক ট্রানজিটিভ, দুই ইনট্রানজিটিভ। ইনট্রানজিটিভ। যদি আমরা বলি সহজে, ট্রানজিটিভ Verb হলো যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ Verb বলে, আর যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ Verb বলে। ট্রানজিটিভ Verb পাঁচ প্রকার: factitive, quasi passive, reflexive and সবশেষে কজেটিভ। ইনট্রানজিটিভ ভার্বকে ওরকমভাবে ক্লাসিফিকেশন করা যায় না। আর আমরা যদি অক্সিলারি ভার্বের দিকে আগাই তাহলে আমরা দেখতে পাই যে অক্সিলারি ভার্বের দুইভাবে ক্লাসিফিকেশন করা যায়, এক প্রাইমারি, 2, মোডাল। এই প্রাইমারি এবং মোডালের সাথে আমরা সবাই পরিচিত আছি, কিন্তু আমরা জানি না যে কোনটা প্রাইমারি Verb আর কোনটা মোডাল Verb, কিন্তু আমরা সবাই তাদেরকে চিনি। প্রাইমারি Verb সাধারণত তিন প্রকার। 1, to be, 2, to have, 3, to do. To be এর ভিতরে বিদ্যমান থাকে সবসময় am, is, are, was, were. To have এর ভিতরে have, has, had. To do এর ভিতরে do, did, does ব্যবহৃত হয়ে থাকে। মোডাল, মোডালের সাথে আমরা সহজেই পরিচিত, কারণ আমরা প্রায় সময় ইংরেজি একটি সেন্টেন্স অর ফ্রেজে আমরা ইউজ করি shall, will, can, may, should, would, could, might, let, must, need, dare. এই নিড এবং ডেয়ারে আমরা প্রায় সময় মূল Verb এবং অক্সিলারি Verb উভয় হিসাবে ব্যবহার করে থাকি। তাহলে আমরা যদি শুরু থেকে খেয়াল করি তাহলে আমরা পাই যে Verb যে ওর দ্বারা কাজ করা বোঝায় তাকে Verb বলে। Verb সাধারণত দুই প্রকার, finite verb, non finite verb. Finite verb দুই প্রকার, প্রিন্সিপাল, অক্সিলারি। প্রিন্সিপাল Verb দুই প্রকার। আমরা আপনাদের বোঝার সুবিধার্থে ভার্বকে একটা ছকের মাধ্যমে প্রকাশ করলাম। Verb মূলত দুই প্রকার, finite verb, non finite verb. Finite verb কাকে বলে? প্রত্যেকটা ভার্বের আলাদা একটা ক্লাসিফিকেশন থাকে। আমরা যদি ফাইনাইট ভার্বের ক্লাসিফিকেশন করি তাহলে আমরা পাই যে Verb দ্বারা সেন্টেন্সের টেন্স এবং পার্সন চিহ্নিত করা যায়, অথবা যে Verb দ্বারা সেন্টেন্সের টেন্স এবং পার্সন চিহ্নিত করা যায়, বা যে Verb সেন্টেন্সের টেন্স ও পার্সন অনুযায়ী বসে তাকে ফাইনাইট Verb বলে। আর যে Verb দ্বারা সেন্টেন্সের টেন্স এবং পার্সন চিহ্নিত করা যায় না তাকে নন ফাইনাইট Verb বলে। আমাদের পরবর্তী ভিডিওতে টেন্স এবং পার্সন সম্পর্কিত আলাদা আলাদা ভিডিও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
Non finite verb. Non finite verb মূলত তিন প্রকার: ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। এই ইনফিনিটিভ চেনার সহজ উপায় হলো টু প্লাস V1। আমরা প্রায়শই দেখে থাকি সেন্টেন্সের ভিতরে টু এর পর একটি অপরিবর্তিত Verb থাকে, তাকে ইনফিনিটিভ Verb বলা হয়। যেমন টু গো, টু কাম, এগুলোর আমরা ইনফিনিটিভ Verb বলে থাকি। এবং দ্বিতীয় স্থানে আছে জিরান্ড। জিরান্ড মানে Verb প্লাস আইএনজি, অর্থাৎ আমরা অধিকাংশ সময় দেখে থাকি যে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, যেমন গোয়িং, কামিং, ডুইং, এগুলোকে জিরান্ড Verb বলা হয়। তিন নম্বর আছে পার্টিসিপল। পার্টিসিপল Verb সাধারণত তিন প্রকার: প্রেজেন্ট পার্টিসিপল মানে verb plus ING, perfect participle মানে have plus ING, past participle মানে V3। এখন আমরা যদি ফাইনিট Verb এবং নন ফাইনিট ভার্বের প্র্যাকটিক্যাল ব্যবহার দেখি, তাহলে আমরা এই জিনিসটা দেখতে পাই। যেমন আমরা যদি একটি উদাহরণের মাধ্যমে ফাইনিট Verb এবং নন ফাইনিট ভার্বের ক্লাসিফিকেশন দেখি, তাহলে আমরা লিখতে পারি I went to market, I went to market to buy something, something. এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই I subject, went, এই ওয়েন্ট হলো আমাদের মূল Verb, ওয়েন্ট হলো মূল Verb, গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো গন। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে I went, went ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ আমরা যদি আইকে সাবজেক্ট হিসেবে বিবেচনা করি, সাবজেক্ট প্লাস ওয়েন্ট ভার্বের পাস্ট ফর্ম, মানে আমরা সাধারণভাবে ভার্বের পাস্ট ফর্মকে V2 দ্বারা প্রকাশ করি, প্লাস টু মার্কেটে যদি আমরা অবজেক্ট ধরি ওবিজেক্ট, তাহলে আমরা অনায়াসে দেখতে পাই যে সাবজেক্ট প্লাস মূল ভার্বের past form plus object, past indefinite tense. আমরা এটা দ্বারা স্পষ্ট বুঝতে পারি যে এটি পাস্ট ইনডিফিনিট টেন্স। দেখতে পাই যে আমরা অনায়াসে ইন্ডিকেট করতে পারি যে এটি পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং দ্বিতীয়ত আমরা দেখতে পাই টু প্লাস V1, অর্থাৎ আমরা যে সেন্টেন্সটা লিখেছিলাম যে I went to market to buy something, এই সেন্টেন্সটার অতিরিক্ত অংশ টু প্লাস V1 by ভার্বের present form BUY buy, এর পাস্ট ফর্ম হলো বট, BOUGHT, এর past participle form bought, BOUGHT। তো আমরা দেখতে পাই যে টু প্লাস V1, অর্থাৎ আমরা V1 দ্বারা বোঝানো হচ্ছে এখানে V1 equal present form Present form of verb, V2, past form of verb, past form of verb, V3, past participle form of verb, অর্থাৎ পাস্ট পার্টিসিপল। আমরা এখানে পাস্ট পার্টিসিপলের V3 বা পিপি দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে আমরা স্পষ্ট দেখতে পাই যে টু প্লাস V1, অর্থাৎ এটা আমাদের ইনফিনিটিভের শর্ত মান্য করে। অর্থাৎ ইনফিনিটিভ তিন প্রকার ইনফিনিটিভ ইন্ডিকেট করে। টু প্লাস V1, অর্থাৎ টু এর পর অপরিবর্তিত ভার্বকে আমরা ইনফিনিটিভ বলে থাকি। অর্থাৎ আমরা যদি এই সেন্টেন্সটা লক্ষ্য করি, আমরা প্রথম অংশ থেকে I went to market, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের past form plus object, past indefinite tense indicate করতে পারি। কিন্তু পরবর্তী অংশ টু প্লাস বাই, অর্থাৎ to plus V1 by something, এখান থেকে আমরা কোনো টেন্স ইন্ডিকেট করতে পারি না, তাকে নন ফাইনাইট Verb বলে। অর্থাৎ আমরা যদি সহজে বলতে পারি যে যে Verb দ্বারা সেন্টেন্সের টেন্স ও পার্সন চিহ্নিত করা যায়, অর্থাৎ যে Verb দ্বারা সেন্টেন্সের টেন্স চিহ্নিত করা যায় এবং যে Verb সেন্টেন্সের টেন্স ও পার্সন অনুযায়ী বসে তাকে ফাইনাইট Verb বলে, এবং যে Verb দ্বারা সেন্টেন্সের টেন্স ইন্ডিকেট করা যায় না তাকে নন ফাইনাইট Verb বলে। That's clear. আমাদের পরবর্তী ভিডিওতে Verb সম্পর্কিত সম্পূর্ণ ভিডিওটি থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। এবং আপনাদের বোঝানোর সুবিধার্থে আমাদের ভার্বের সম্পূর্ণ ছকটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।